হুজুর বলছে যে আমি জর্দা খাই, তো তোমার হুজুর 200 গ্রাম খাক না, ও দেখবে যে আর সূরা ফাতিহা কেরাত করতে পারবে না। তার মানে যেটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, তার অল্পটা খাওয়া কি হারাম। এই জন্য হারাম, বিড়ি হারাম। ওই জর্দাটাই বিড়ির মধ্যে, সিগারেটের মধ্যে আছে। যারা জর্দা খায় পানের সাথে চিবিয়ে খায়, আর যারা বিড়ি সিগারেট খায় তারা আগুন দিয়ে পুড়িয়ে খায়। বস্তুটা এক। হিরোইন, প্যাথিডিন, গাঁজা যা আছে মাদক, রাসায়নিক হোক প্রাকৃতিক হোক, যারা মাদক সেবন করলো সে কয়জন নারীর সাথে জেনা করলো? তিনজন। মাদক অপবিত্র খাবার। আপনি কেন বিড়ি সিগারেট খান? আপনি কেন জর্দা খান? এগুলি অপবিত্র, অরুচিকর, কুরুচি সম্পন্ন খাবার। আপনি যেই খাদ্যটা খান সেটা পৃথিবীর আর দ্বিতীয় কোনো প্রাণী খায় না, শুধু আপনি খান। আপনি যে সিগারেটটা খাচ্ছেন ওটা কুকুরকে দেন, কুকুর খাবে না। আপনি যে বিড়িটা খাচ্ছেন ওটা শুয়োরকে দেন, শুয়োরও খাবে না। ওই যে আপনার ওই যে লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, ঠাকুরগাঁ এইসব অঞ্চলে একর একর জমিতে তামাক চাষ হয়। এইদিকে আপনার ওই যে কুষ্টিয়া একর একর জমিতে তামাক, ওই তামাক পাতা থেকেই বিড়ি সিগারেটের মশলা, তামাক পাতা থেকেই ওই যে পানের জর্দা, এইগুলি তৈরি হয়। তো আপনি তামাক পাতা নিয়ে দেখবেন যে আপনার গরুকে খাওয়ান, গরু তামাক পাতা মুখে দিবে না। ছাগলকে খাওয়ান। আমি অনেক আগে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই, আমরা তো রাজশাহীর মানুষ, রাজশাহী পটল বেগুন আমরা যখন চাষ করি, সবজি চাষ করি, তখন ওই যে বেড়া দিই, ঘেরাও দিই, নেট দিয়ে বাঁশ দিয়ে ঘেরাও দিই, যাতে করে গরু ছাগলে পটল বেগুন সবজি না খেতে পারে। তো আপনারা যে এই যে এই তামাক চাষ করলেন, তো কই কোনো পরিচর্যা নাই, তো কোনো পরিচর্যা করেন না, এই বেড়া দেওয়া নাই, কি ব্যাপার? তখন ওরা বলছে যে না, তামাক চাষে লাভবান চাষ, এটা চাষ পদ্ধতি, তেমন খরচ হয় না, বেড়ারও প্রয়োজন নেই। কেন? এটা এই গরুয়ে খায় না, এটা ছাগলে খায় না, এটা বান্দরে খায় না, এটা কুকুরে খায় না, শুয়োরেও খায় না। কে খায়? মানুষ খায়। মানুষ তো খায়, হুজুরেও খায়। ও খায় আর বলে মকরুহ। কি বলছে? মাকরুহ। কথা বুঝেননি মনে হয়? যেটা পশু প্রাণী খায় না। আপনি বিড়ি খান, আপনি সিগারেট খান। এই যুবক, আজকে তওবা করো, কোনোদিন বিড়ি সিগারেট মুখে দিবে না। তুমি খাও, তোমার বাপ খায়, তোমার শিক্ষক খায়, আর সমাজে যার যত ডিগ্রি বেশি তার বিড়ি সিগারেট গাঁজার পাওয়ার তত বেশি।
ও বলছে যে আমি ভার্সিটি থেকে পাশ করে এসেছি, কেন আমি বিড়ি খাবো? আমি খাবো ব্যঞ্ছন সুইচ। কথা বোঝেননি মনে হয়, যেটা কুকুরে খায় না। সর্বোচ্চ আপনার এই গমস্তাপুর, এটা কি থানা? এই গমস্তাপুরের যে ভ্যান চালক আছে, সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়িটা খায়। যেহেতু ভ্যান চালিয়ে খায়, ওর বেতন কম। কিন্তু যে বেতন বেশি পাচ্ছে মাসে 30, 40, 50, ও বলছে কি এর বিড়ি, লাগা ব্যঞ্ছন। আর যে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা, ও বলছে কিসের ব্যঞ্ছন, বাংলা ইংরেজি লাগাও। কথা বুঝেন নেব না। বেতন যার যত বেশি, গাঁজার পাওয়ার তত বেশি। ডিগ্রি যার যত বেশি, গাঁজার পাওয়ার তত বেশি। আর কাউকে দেখেছেন কোনো পাগলকে যে এক গ্লাস দুধ নিয়ে টয়লেটে ঢুকেছে, একটা ডিম নিয়ে? কিন্তু ছাগলেরা কোথায় ঢুকে? সিগারেট নিয়ে কোথায় ঢুকে? টয়লেটে ঢুকে। আমার বক্তব্য দিতে খারাপ লাগছে, কিন্তু ঘটনা তো এটাই, ঘটনা তো এটাই। আর যারা বিড়ি সিগারেট জর্দা গুল খায়, এরা হলো অরিজিনাল বলদেরা। আপনি বলবেন কি ব্যাপার, আপনি এরকম কথা বলছেন কেন, এত কঠিন কথা বলছেন কেন? আপনাকে একটু প্রমাণ করে দেখায় এরা কত নম্বর বলদ, থার্ড পারসন এরা। একজন লোক যখন বলছে যে আমাকে এক প্যাকেট সিগারেট দেন, আচ্ছা ঠিক আছে, ওই লোক বলছে, ওই লোক যেই লোক বলছে এক প্যাকেট সিগারেট দেন, আচ্ছা ওই লোক তার একটা দুধের বাচ্চা আছে, তার দুধের কি আছে? বাচ্চা। এই লোকটাই মুদির দোকানে গিয়ে বলছে আমাকে এক প্যাকেট ল্যাকটোজেন দেন, আমার বাচ্চা দুধ পায় না। কি দেন? ল্যাকটোজেন চিনেন কি? বাচ্চাকে খাওয়ায় না। অথবা বলছে এক প্যাকেট কোটার দুধ দেন, তাই না? অথবা বলছে যে একটা ভালো কোম্পানির একটা বিস্কিটের প্যাকেট দেন। তো যখন বাচ্চার জন্য ল্যাকটোজেন কিনলো আর এক প্যাকেট বিস্কিট কিনলো, তখন বিস্কিটের গায়ে লেখা যদি থাকে যে বিস্কিট পান বিষ পান, বিস্কিট পান করলে ক্যান্সারের কারণ, ল্যাকটোজেন পান বিষ পান, ল্যাকটোজেন খেলে ক্যান্সারের কারণ, ওই দোকানদার কেউ রাখবে? বলবে যে লাঠি কোথায় রে? কথা বুঝেন নেব না। কে রে তুই কি ল্যাকটোজেন বিক্রি করিস যে এটা হলো বিষ পান? তুই কিসের বিস্কিট বিক্রি করিস যে খেলে ক্যান্সারের কারণ হবে? কেউ খাবে ওটা? ওই বিস্কিট খাবে? ওই ল্যাকটোজেন খাওয়াবে বাচ্চাকে? কিন্তু এই বলদ যখন সিগারেট কিনছে, ওই সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান বিষ পান। এই গাধা যখন সিগারেটটা কিনছে তখন ওখানে লেখা আছে সিগারেট খেলে ক্যান্সারের কারণ। আমি মনে হয় বানিয়ে বলছি কথা, তাই না? তাহলে কত নম্বর বলদে?
নগদ লেখা আছে ধূমপান বিষপান, সিগারেট খাওয়া ক্যান্সারের কারণ, তারপরেও খায়। এটা আশ্চর্য খাবার পৃথিবীতে, আশ্চর্য খাবার, যেটা ও ছাড়া দ্বিতীয় কোনো প্রাণী মুখে দেয় না, তার নাম বিড়ি সিগারেট ইয়াবা জর্দাগুল, ও খাচ্ছে সেটা। আর এই মদ যে পান করলো, যে মাদক সেবন করলো, সে তিনজন নারীর সাথে জেনায় জড়িয়ে আছে। আজকে তওবা করে উঠতে হবে, মৃত্যু পর্যন্ত তুমি তওবা করো যুবক। যে যেখানে মদ খায়, যেই খাদ্য খায়, মদ হারাম। আজকে তওবা করে উঠেন, আল্লাহ এতদিন ভুল করেছিলাম, মরা পর্যন্ত আর মাদক মুখে দিব না। এইভাবে তওবা যদি করতে পারেন, আল্লাহ আপনার বিগত সব পাপকে নেকি করে দিবেন, সব পাপ নেকি হবে। একবার মাদক মুখে দিলে আল্লাহ 40 দিন অসন্তুষ্ট থাকেন। একবার মদ খেলে তার 40 দিনের কোনো ইবাদত কবুল হয় না। একবার মদ পান করলে আল্লাহ 40 দিন অসন্তুষ্ট থাকেন। হাদিসের এবারতে আপনাকে দুইটা পাপ নিয়ে আসলাম। আমি এই কথা বলতে চাইছিলাম না আজকে, যদিও বললাম যে সুদের পাপ আর মদের পাপ জেনার সাথে জড়িয়ে দেই। আল্লাহর নবী বলছেন, বানি ইসরায়েল যদি মায়ের সাথে জেনা করে তাহলে মুসলমানেরাও করবে, তার এই দুটা পাপের মাধ্যমে করছে। এখন আমার বক্তব্যের এই বিষয়টা এখানে, ইন্না বানি ইসরাইলা তাফারাকাত আলা সিনতাইনা সাবঈনা মিল্লাতান, বানি ইসরায়েল বিভক্ত হয়েছিল 72 কাতারে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান, আর মুসলমানেরা বিভক্ত হবে 73 কাতারে। কুল্লুহুম ফিন্নার, 72 কাতার মুসলিম জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার মুসলিম জান্নাতে যাবে। 72 কাতার যে জাহান্নামে যাবে, এরা হিন্দু না মুসলমান? তো আপনিও তো মুসলমান, তো কোন মুসলমান? কে সে? মুসলমানই জাহান্নামে যাবে। এখন এখানে আমি আপনাকে এটা বলতে চাচ্ছি, যারা পরীক্ষায় দেয়নি তারা তো ফেল করবেই, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে যে ছেলেটা ফেল করবে তার আফসোস কম না বেশি? বেশি। তো যারা ঈমান আনেনি, কোনো আমলই করেনি, সালাত সিয়াম হজ যাকাত করেনি, আল্লাহকে বিশ্বাসই করেনি যারা কোনোদিন, এরা তো জাহান্নামে যাবে যাবে। কিন্তু আল্লাহর নবী বলছেন যে অনেক হাজি গাজী মুন্সি মাওলানা আলেম দরবেশ পীর ফকির সালাত সিয়াম হজ যাকাতকারী এরাই জাহান্নামে যাবে। তো এরা কারা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপী লোকদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কি পাপ করে জাহান্নামে এসেছ? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করিনি তাই জাহান্নামে এসেছি। জাহান্নামে যাওয়ার একটা কারণ সালাত আদায় না করা। এরপরে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা যাবে জাহান্নামে। তো এক আয়াতে বলছে সালাত আদায় না করে জাহান্নাম, আর এক আয়াতে বলছে সালাত আদায় করে জাহান্নাম। আল্লাহ নবী বলছেন মানে দাবি দাওয়াল জাহেলিয়া, যে ব্যক্তি জাহেলি কর্মকাণ্ড করবে, যে ব্যক্তি জাহেলি কর্মকাণ্ড করবে, যে সুদের সাথে, ঘুষের সাথে, দুর্নীতির সাথে, জেনার সাথে, গান বাজনার সাথে, ছবি মূর্তি, খানকা, মাজার পূজারীর সাথে, জুয়া লটারির সাথে সম্পৃক্ত থাকবে, সে জাহান্নামে যাবে। সাহাবীগণ বললেন, ওয়াইন সামা ওয়া সাল্লা, আল্লাহর নবী যদি লোকটা সালাত সিয়াম আদায় করে তবুও কি জাহান্নামে যাবে? তখন আল্লাহর নবী বললেন হ্যাঁ, ওয়াইন সামা ওয়া সাল্লা, যদিও লোকটা সালাত সিয়াম আদায় করে তবুও জাহান্নামে যাবে। সামান্নাহু মুসলিম, এমনকি নিজেকে যদি পাক্কা মুসলিম দাবি করে তবুও জাহান্নামে যাবে। তার মানে হাদিস প্রমাণ করছে বহু মুসল্লি সালাত আদায় করার পরেও কোথায় চলে যাবে? জাহান্নামে। কি কারণ? এই যে জাহেলিয়াতের মধ্যে তারা থাকবে, সালাত আদায় করবে, আল্লাহকে মসজিদে সেজদা দিবে, আবার মাজারে খানকায় পীরের দরগায় ওরস নজর নেওয়াজ দিবে, মাজারে সেজদা দিবে। তো এরা সালাত আদায় করার পর এরা মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ ইমানদার আল্লাহকে বিশ্বাস করার পরেও মুশরিক। আর আল্লাহকে বিশ্বাস করে আবার মাজারে খানকা পীরের দরগাতেও সেজদা করে, আল্লাহকেও সেজদা করে, মাজারেও সেজদা করে, এরা হলো মুশরিক। এরা কি? মুশরিক। তাহলে বহু সালাত সিয়াম হজ যাকাতকারী আদায়কারী এরা জাহান্নামে যাবে শিরক করার কারণে। এখন আপনার সাথে এখানে কথা, আমি যে বিষয়টি নিয়েছিলাম খুব খেয়াল করে একটু মনোযোগের সাথে সংক্ষিপ্ত সময়ে আপনাকে এই কয়েকটা পয়েন্ট বুঝিয়ে আমরা আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। ইমান ভেঙে যাবে মানুষের, যারা ইমানদার পরিচয় দিচ্ছে এদের ইমান ভেঙে যাবে কিছু কিছু কারণে। ইমান ভাঙার এক নম্বর কারণ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। কি করা? শিরক করা।
ইমানটা বুঝেন কিনা? ইমান হচ্ছে নির্ভেজাল বিশুদ্ধ ইমান আনতে হবে, বিশুদ্ধ আকীদা পোষণ করতে হবে, বিশুদ্ধ তাওহীদ। যদি আপনার বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদটা যদি না থাকে, তা আপনার দেহ আছে, হাত আছে, পা আছে, সুঠাম দেহের অধিকারী আপনি, কিন্তু আপনার দেহতে মাথা নাই, তাহলে ওই দেহের মূল্য আছে? আপনার বাড়িতে একটা গাছ আছে, ফুলে ফলে ভরা, শাখা প্রশাখা কাণ্ড সব দিয়ে ভরা, সুন্দর গাছ, কিন্তু শিকড়টা আপনি কেটে দিলেন, ওই গাছের মূল্য থাকবে না। ঠিক শিকড়বিহীন গাছের মূল্য যেমন, মাথাবিহীন দেহের মূল্য যেমন, বিশুদ্ধ ইমানবিহীন আমলের মূল্য আল্লাহর কাছে তেমন। বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদবিহীন আমলের মূল্য আপনার কাছে, আল্লাহর কাছে তেমন। পৃথিবীতে অনেক মানুষ সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করছে, কত মা বোন পর্দা করে, আল্লাহকে ভয় করে, কত নারী পুরুষ আল্লাহকে ডাকে, তাহাজ্জুদ পড়ে, হজ মৌসুমে হজ করে, কিন্তু আমলের দিকে এরা খুব সুন্দর প্রতিযোগিতা করছে, কিন্তু এদের আকীদার ভিতরে যদি শিরক ঢুকে যায়, আকীদার ভিতরে যদি ভ্রান্ত ঈমান বিশ্বাস ঢুকে যায়, ভ্রান্ত ঈমান ভ্রান্ত বিশ্বাস কি? একমাত্র সন্তান দিতে পারে সন্তানদাতা আল্লাহ, কিন্তু আপনার আকীদা যদি থাকে এরকম যে না, পীরের মুরিদ হলে, পীরের দরগায় মানত করলে, পীরের কাছে সন্তান চাইলেও স্ত্রীর পেটে বাচ্চা চলে আসে, তাহলে এই যে আকীদার ভিতরে কি থাকলো? শিরক। ইমানের ভিতরে, বিশ্বাসের ভিতরে কি? শিরক। কেন সন্তান একমাত্র দিতে পারে কে? আল্লাহ। একমাত্র রিজেক দিতে পারে কে? খানকায় মাজারে মানত করলে বালা মুসিবত বিপদ কেটে যায়, এই আকীদা শিরক। আপনি সালাত আদায় করছেন, আপনি সিয়াম পালন করেন, আপনি হজ করেন, কিন্তু আপনার বিশ্বাস এই যে মাজারে, খানকায়, ওরসে, দরগায়, অমুক গাছতলায়, অমুক মিনারে এত টাকা দান করলে বা গরু খাসি মানত করলে বিপদ কেটে যায়, বালা মুসিবত দূর হয়, এই আকীদা শিরক। এই আকীদা পোষণ করে হজ যাকাত আদায় করলে ওই ইবাদত আল্লাহ কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইউরিদকা বিখায়রিন ফালা রাদ্দা আল্লাহ বলছেন, মুহাম্মদ, আমি যদি তোমার কল্যাণ করতে চাই, পৃথিবীর কারো ক্ষমতা নেই তোমার জীবনে অকল্যাণ দিবে। আমি যদি তোমার উপরে অকল্যাণ দিতে চাই, পৃথিবীর কারো ক্ষমতা নাই তোমাকে কল্যাণ দিতে পারে। কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ। কিন্তু আমার আকীদা যদি থাকে, ওরসে খানকায় নজর নেওয়াজ দিলে কল্যাণ পীর সাহেব দিতে পারে, জিনাই আকীদা শিরক। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুনতু খালফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পিছনে ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া গোলাম আলা আল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কয়েকটা বাক্য শিখিয়ে দিই। ইহফাজিল্লাহ, তুমি আল্লাহর বিধানকে হেফাজত করো, ইহফাজকা, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। ইহফাজিল্লাহ, তুমি আল্লাহর তাওহীদকে সংরক্ষণ করো, তা জিদহু তুজাহা, তাহলে জীবনের প্রত্যেকটা কাজে আল্লাহকে পাশে পাবে। তোমাকে আরেকটা বাক্য শিখিয়ে দিই কি, লাবিস্তামাক, যদি সারা পৃথিবীবাসী একত্রিত হয়ে আলা আয়াং ফাউকা বিশাইন, সারা পৃথিবীর সব মানুষ যদি একত্রিত হয়ে তোমার কল্যাণ করতে চাই, তোমার কল্যাণ করতে চাই, তোমার উপকার করতে চাই, লাম ইয়াং ফাউকা ইল্লা বিশাইন কাত কাতাবাহুল্লাহু লাক, শোনো, আল্লাহ যতটুকুন তোমার তাকদিরে লিখে রেখেছে কল্যাণ, অতটুকুনের বেশিও করতে পারবে না, কমও করতে পারবে না। শোনো, আর একটা বাক্য শিখিয়ে দিই, ওয়ালা ইস্তামাউ, সারা পৃথিবীবাসী যদি একত্রিত হয়ে যায়, আলাইয়া দুর্রুকা বিশাইন, সবাই একত্রিত হয়ে যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, লামিয়া দুর্রুকা ইল্লা বিশাইন কাতাবাহুল্লাহ আলাইক, তাহলে আল্লাহ যতটুকুন তোমার তাকদিরে ক্ষতি লিখে রেখেছেন এর বেশি করতে পারবে না, কমও করতে পারবে না। তাহলে ক্ষতি উপকার কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। রিজিক দাতাকে, সন্তানদাতাকে। আল্লাহ বলছেন, ওমা ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে পাপ ক্ষমা করতে পারে? মানুষের আকীদা পীরের মুরিদ হলে পীর গোপন প্রকাশ্য পাপ ক্ষমা করতে পারে, অথচ আল্লাহ মানুষের পাপ ক্ষমা করতে পারে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আকীদার ভিতরে যদি শিরক থাকে ঈমান নষ্ট হবে। বড় শিরক যদি করে থাকেন ঈমান নষ্ট হবে, জিন্দেগিতে জাহান্নাম থেকে বের হতে পারবেন না। একমাত্র পাপ ক্ষমা করতে পারে আল্লাহ। আপনাকে তার দুই একটা প্রমাণ দেখাই। ওই যে পতিতালয়ের নারী কুকুরকে।